বেশ কয়েকদিন ধরে এই ছোট ছেলে আবদার করছে, বাবা বড়শি বানিয়ে দাও, পুকুরে মাছ ধরবো। সকালে অফিসে চলে যাই, আস্তে আস্তে রাত হয়ে যায়, তাই পারা হয় না। বলেছে যে বন্ধের দিনে করে দেব। বন্ধের দিন থেকে বড়শি আর সুতা কিনে এনেছি। বাড়ির পাশে বাঁশ ঝাড়ে চলে এসেছি টুনি কাটার জন্য, বড়শি বানানোর জন্য। টুনি কাটলাম, পরিষ্কার করতেছি। দুইটা বড়শি বানাবো, তাই দুইটা ছিপ লাগবে। দুইটা টুনি কাটলাম, পরিষ্কার করলাম। এটা নিয়ে বাড়ি যাব। বাড়ি গিয়ে আরও সুন্দর করে পরিষ্কার করতে হবে, কাটতে হবে, সাইজ করতে হবে। বাড়ির উঠোনে বসে পড়লাম।
বাবা তোমার দেখা যাইতাছে, বাবা তোমার দেখা যাইতাছে, বাবা তোমার চেহারাও দেখা যায়। যদি শরীর দেখা যাইতো তাহলে ভালো হইতো না।
ছোটোবেলায় অনেক বড়শি বানিয়েছি। বড়শি বানিয়ে পুকুরে বেলে মাছ ধরেছি, তেলাপিয়া মাছ ধরেছি, অনেক মজা করেছি বড়শি নিয়ে। বড়শি সুতায় বেঁধে নিচ্ছি, এটা একটু কঠিন কাজই, ভালো করে বেঁধে নিচ্ছি যাতে ছুটে না যায়। বড়শি বাঁধার পরে এখন সুতাটা এই টুনিতে বেঁধে নিব, ছিপ বলে আর কি, বড়শি ছিপে বেঁধে নিব।
বড় বাস তুমি নেবা। আমরা বাবা দেখো তোমার থেকে আমি কত বড় একটা বিশাল আকারের একটা মাছ পাই।
বড়শি বানানোর পুরোটা সময় আমার ছোট ছেলে আয়াত ছিল আমার সাথে, ও আমাকে সঙ্গ দিয়েছে, বিভিন্ন কথা বলেছে, শুনতে ভালো লেগেছে। ওর কথা শুনে ভালো লেগেছে, তাই কাজ করতে আসলে বিরক্ত লাগেনি, মজাই পেয়েছি কাজ করতে। ও খুশি হবে ভেবে আরও বেশি ভালো লেগেছে। মাঝে মাঝে ক্যামেরা দিয়ে ও ভিডিও ধারণ করেছে, অনেকাংশেও ধারণ করেছে। দিয়াশলাই দিয়ে সুতাটা পুড়ে নেব যাতে বড়শি না বের হয়ে যায়। দিয়াশলাই দিয়ে পুড়ে নিচ্ছি, তাতে বড়শিটা সুতার সাথে আটকে যাবে, খুলে যাবে না। এটা আমরা ছোটোবেলায় করতাম। আটা পানি দিয়ে মাখিয়ে নেব। এটাকে মাছের আধার বলতাম আমরা ছোটোবেলায়, আধারই বলি, গ্রামে মাছের আধার বলে। এটা দিয়ে মাছ ধরবো। আটাই সাধারণত মাছের ভালো টোপ হিসাবে কাজ করে মাছ ধরার জন্য। ভালো করে আটা মাখিয়ে নিলাম। বড়শি টোং লাগিয়ে নেব, টোং বলি আমরা, ছিপও বলে এটাকে। এটা ইন্ডিকেটর আর কি, মাছ বড়শিতে ধরেছে কিনা এটার ইন্ডিকেটর।
টোং লাগিয়ে নিলাম, পুকুরের উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ির পিছনে পুকুরটা, সেই পুকুরে যাব। আম্মা আছে সাথে, আম্মা বসে পুকুরে ফেলবে, দেখি কিছু পায় কিনা।
আমি মাছ ধরবো না।
হুম, টান দেন।
তেলাপিয়া ধরেছি।
তাড়াতাড়ি, এটা মাছ দেখো।
আমি
বড়শি পুকুরে ফেলা মাত্রই একটা তেলাপিয়া উঠলো। আম্মাও খুশি, আয়াত অনেক খুশি। আয়াত বালতি আনতে চলে গেছে মাছ রাখার জন্য। উঠাও, পারবা? দেখো হাতে ব্যথা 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 হয়েছে, সরো সরো,
উ ধরতে হবে না,
বালতি নিয়ে আসো একবার। আবার ওই যে বড়শিতে আদার দিয়ে আবারও ফেলবে পুকুরে। টান দেন। এইবার একটা পাঙ্গাস উঠেছে, পাঙ্গাস বেশি বড় হয়নি।
পাঙ্গাস।
এটা নাও, ধরো।
এটা রাখবি?
না না, ছেড়ে দেন আম্মা, ছোট মাছ ধরেন।
না না না।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেন,
না ছাড়বো না,
ছোট বাবা পাঙ্গাস।
এ বড় হইবে ভাই, এই অনেক অনেক বড় হইবে এটা।
আম্মা দেখেন ব্যথা পাবেন না। হুম, বসে সিরিয়াস ভাই, বেশি তাড়াতাড়ি মাছ ধরেন।
আমার না, আমি আগে ধরমু,
দেন আম্মা, ওর হাতে দেন বাইন্দা
আমি আগে ধরমু।
নাও।
নে,
ধরতে তুমি হালা পানিতে।
টান দে। এই তো
আয়াত
আয়াত দশে বড় না,
আয়াত ধরছে বড়টা, বেশ বড়
আবার জিপার ভিতর প্যানের ভিতর ঢুকে যায় নাই।
বাবা। এটা তুমি ধরছো?
হ্যাঁ
হ্যাঁ, খোলেন।
আয়াত দশে বড় একটা। আয়াত দশে এইটা, এইটা আয়াত দশে।
আয়াত বড় একটা তেলাপিয়া মাছ ধরলো, খুব খুশি মাছ ধরে।
আজকে মাছ ধর মিটিং কাছে কয়া কইরা একটু পরে বাবার পালা। দাও দাও টান দাও। এখন তো আমার পালা। দুইটা মাছ আছে কিন্তু চারটা মাছ লাগবে।
মাছ ধরে মজা পেয়ে গেছে। পুকুরে বড়শি ফেললে মাছ উঠে, আবার ফেললো। এই যে মাছ ধরছে, এই মাছ উঠে গেছে। এবারে পাঙ্গাস মাছ উঠেছে। পাঙ্গাস মাছ বেশি বড় হয়নি, ছোট ছেড়েছিলাম, আরও বড় হবে, এগুলো ছেড়ে দিব।
আরও বড় হলে তারপরে রাখবো, এখন এগুলি ছেড়ে দিব।
আমারে দাও।
হুম, এই তো তেলাপিয়া।
আমি অনেক ভয় পেয়েছিলাম।
তেলাপিয়া শেষ, আজকের মতো ধরা শেষ।
হ্যাঁ চলো, উড়ে এলো, উড়া ওই মাছ ধরে হলো।
আম্মা এটা ছুটান।
এটা মানে বাচ্চা, এটা হলো। চলো শেষ, শেষ বাংলাদেশ।